আমার হয়ে গেল পুঁইশাক দিয়ে কাঁঠালের বিচি দিয়ে শুটকির তরকারি, ইলিশ মাছের শুটকি। তো আমি কি করে রান্না করলাম, কি কি দিলাম, সম্পূর্ণ ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম। আমার ভিডিওটা না টেনে দেখবেন আর এরকম সুস্বাদু তরকারি রান্না করে খেয়ে দেখবেন। তো ভিডিওটা তো ভিডিওটা আর বড় না করে আমি এখানে রেখে দিলাম। আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এই হলো পুঁইশাক আর এই হলো কাঁঠালের বিচি। তো আজকে এই কাঁঠালের বিচি দিয়েই পুঁইশাক দিয়ে রান্না করব আর সম্পূর্ণটা আপনাদের সাথে শেয়ার করব। আমার ভিডিওটা না টেনে দেখবেন আর কীভাবে রান্নাটা করি সেটাও আপনাদের সাথে শেয়ার করব, না টেনে দেখতে থাকুন। আমাদের কথা হলো গৃহস্থালি কাম, আর বর্ষাকালে কাঁঠালের বিচি আর পুঁইশাক দিয়ে খেতে কিন্তু অনেক স্বাদ লাগে। আমি এখন কুটে বেছে নিব, আপনাদের সাথে শেয়ার করতেছি, আপনারা দেখতে থাকুন। যারা মুরব্বী তাদের তো সকালবেলা উঠলে নাস্তা বানাতে হয়, খেতে হয়। তা আমরা নাস্তা টাস্তা বানিয়ে খেয়ে নিলাম। আর এখন পুঁইশাক দিয়ে কাঁঠালের বিচি দিয়ে নোনা ইলিশের শুটকি দিয়ে রান্না করব। পুঁইশাকগুলো আমি সুন্দর করে কুটে বেছে নিব। দেখেন পুঁইশাকগুলো কিন্তু বৃষ্টিতে লকলকে আরও বেশি হয়েছে, এগুলোতে কিন্তু সার নাই, জাংলার শাক। আমি সবসময় গ্রামে গিয়ে যারা ক্ষেত করে, যারা গাছ লাগায় তাদের কাছে থেকে আমি শাক সবজিটা কিনে নিয়ে আসি। আর আপনাদের আমি সবসময় বলি তাজা শাক সবজিটা খাবেন। বর্ষাকালে শাক সবজি কিন্তু তাজাটাই পাওয়া যায়। আর এখন যে তরকারির দাম, অনেক বৃষ্টি হইতেছে, তরকারির অনেক দাম, কেনার মতো না। কহি ঝিঙ্গা ছাড়া চাল কুমড়া ছাড়া কিছুই নাই। আজকে পুঁই শাক দিয়ে ইয়াটা রান্না করবো দেখেই আপনাদের সাথে শেয়ার করতেছি। আপনারা আমার ভিডিওগুলো ভালোবাসেন জানি, তো আপনাদের সাথে শেয়ার করতেছি যে আমি আজকে পুঁই শাক দিয়ে কাঁঠালের বিচি দিয়ে আর হলো গিয়া ইলিশ মাছের নোনা শুটকি যেটাকে বলে ওটার মাথা দিয়ে রান্নাটা করব আর আপনাদের সাথে শেয়ার করব। আপনারা আমার ভিডিওটা না টেনে ফুল ভিডিওটা দেখবেন আর এরকম সুস্বাদু লকলকে পুঁই শাক এনে রান্না করে খাবেন। শাকগুলো আমি অনেক কুটা ছিল, আমি আগে পানিতে ধুয়ে নিছি, তারপর আবার ধুবো। কিন্তু কখন বৃষ্টিতে গাছের পাতা পড়া লকলকে শাকের মধ্যে পাতা পড়লে কেমন দেখা যায় বুঝেন না। দেখেন কত সুন্দর লকলকে পুঁই শাক। আমি এখন কেটে বেছে নিতেছি। দেখেন অনেকগুলা শাক হয়ে গেছে, দেখেন অনেকগুলো শাক হয়েছে। তো এই ডাঁটাগুলো কিন্তু ফালাবো না, ডাঁটাগুলো কিন্তু অনেক নরম, ডাঁটাগুলো খেতেই কিন্তু স্বাদ লাগে। এরকম করে মোটা হলে একটু ফাইটা নেব।
কুড়া বাছার একটা সময় লাগে, তো আপনাদের সব সময় কুড়া বাছার ভিডিওটা দেখাইতে পারি না। আজকে আমি আপনাদের সময় করে নিলাম আর কুড়া বাছার ভিডিওটাও করে নিলাম এ ফাঁকে আপনাদের সাথে শেয়ার করতেছি। সবাই তো কুড়া বাছা করে রান্না করে, কিন্তু অনেকেই কুড়া বাছার ভিডিওটা দেখতে চায় যে সব কিছু কেমনি অনায়াসে হয়ে যায়। অনায়াসে হয় না, একটা রান্না করতে গেলে দুই থেকে আড়াই ঘন্টা তিন ঘন্টাও চলে যায় রান্না করতে। তো এই সময়টা পুরাটা যদি আমরা ভিডিও করি তাহলে তো আমাদের ভিডিও কেউই দেখবে না। আমি বলে কি অন্যজনে বলে কি, কেউই দেখতে চাইবে না। দুই তিন ঘন্টার ভিডিও কেউ দেখে না, দশ পাঁচ মিনিট সাত মিনিট হইলে একটা ভিডিও দেখে। আর আমরা যে কত কষ্ট করে ভিডিওটা করি, গরমে চুলার আগুনে যায় বসে থাকলে রান্না করতে যে কি কষ্ট, যে রান্না করে সেই বোঝে। তা যারা খায় হেরা কয় কি কী করো সারাদিন বাসা থেকে, কি রান্না বাড়া করো, এতে সময় লাগে। যারা রান্না করে হেরা বুঝতে পারে, রান্না করলে আগুনের তাপ, আবার আইসার ঘর দুয়ার পরিষ্কার করা, যে করে সে বুঝবে। তো আমি এরকম করে সবগুলো শাক কুটে বেছে নিব, আর কাঁঠালের বিচিগুলো কুটে বেছে নিব, আপনারা দেখতে থাকুন। এক জায়গায় কাঁঠালের বিচি আর পুঁই শাক খেতে কিন্তু অসাধারণ স্বাদ হয়। কাঁঠালের বিচি দিয়ে পুঁই শাক দিয়ে রান্না করব। আপনারা যারা কাঁঠালের বিচি দিয়ে পুঁই শাক দিয়ে রান্না করে খেতে পছন্দ করেন অবশ্যই একবার হলেও রান্না করে খেয়ে দেখবেন। মাইয়া লোকের জীবন বান্দির জীবন, আমার মায় বলতো, এটাই সত্যি বাস্তব। যতদিন বেঁচে থাকে মানুষ, মা মায়েরা তাদের কষ্ট শেষ হয় না। মানুষের কিছু আছে, কিন্তু মানুষ আছে বুকে চাপা কান্না নিয়েও বেঁচে থাকে, এটাই মানুষের জীবন। সুখ সবার কপালে সয় না, সুখী সবাই হয় না, সবার কপালে আল্লাহ সুখ লেখে না। কুটে বাছা শেষ করে চলে আসলাম রান্নায়। এখানে যে আমি ডাটাগুলো আলাদা করে নিয়েছি, কাঁঠালের বিচিগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি বসে। আর এখানে পুঁই শাকগুলো, এখানে রসুন থেতলানো, পেঁয়াজ বাটা, মরিচ, লাল মরিচ বাটা। এটা নিয়েছি আমি ইলিশ মাছের মাথা, যেটা বলে শুটকি, নোনা ইলিশ। এটা প্রথমে আমি পেঁয়াজ আর রসুনটা এখানে তেলে দিয়ে দিব। তো আমি রান্নার সময় সবসময় সতর্কবাণী দিয়ে থাকি, চুলার আঁচ কমিয়ে রান্না করবেন, দুর্ঘটনা এড়িয়ে চলবেন, বেঁচে যাবে হাজার হাজার জীবন, বেঁচে যাবে লাখ লাখ টাকা। আমার এই সতর্কবাণী আপনি মেনে চলবেন, চুলা থেকে একটু দূরে সরে রান্না করবেন। আমি নিজে সচেতন, আমি আপনাদেরকে সচেতনমূলক ভিডিও দিই, আপনারা আমার ভিডিওটা না টেনে দেখবেন আর নিজে সতর্ক থাকবেন, অন্যকেও সতর্ক করে তুলবেন। আমি কাঁঠালি বিচি নিয়ে একটু ভাপ দিয়ে নেব, কাঁঠালের বিচিটা ভাপ দিয়ে নিলে কি তরকারির কালারটা সুন্দর হয়। আর আমি সব সময় কাঁঠালের বিচি একটু ভাপ দিয়ে নিই। আর আপনাদেরও বলে দিই, যারা কাঁঠালের বিচি ভাপ দিয়ে নেন না, তরকারিটা কালসা কালসা হয়ে যায়, খেতে ভালো লাগে না। আমি কাঁঠালের বিচিটা এখানে একটু ভাপ দিয়ে নিব। আমার পেঁয়াজটা বেরেস্তা করা হয়ে গেছে। আমি এখন ইলিশ মাছের শুটকিটা এখানে দিয়ে দিব। দিয়ে দিব মরিচ বাটা। শুটকি তরকারি একটু ঝাল ঝাল হইলে ভালো লাগে, তার জন্য একটু বেশি করে লাল মরিচ বাটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম হলুদের ফাঁকি এক চামচ। শাকে হলুদ না দিলেও চলে, তারপরে একটু হলুদ দিলাম, যেহেতু লাল মরিচ বাটা দিছি। আমি কাঁচা মরিচ বাটা দিলে তখন হলুদটা একটু কম দিই। তো আপনারা যারা লাল মরিচ পছন্দ করেন তারা তো অবশ্যই খান। আর আমি সবসময় কাঁচামরিচ দিয়ে তরকারি রান্না করি। আজকে কাঁচামরিচের দাম বেড়ে গেছে, একটু কমে গেছে, দাম বেশি বেড়ে গেছে, তার জন্য আমি আর আনি নেই, শুকনো মরিচ দিয়েই রান্নাটা করতেছি। একটু পানি দিয়ে দিলাম। এই মশলাটা আমি ভালো করে দশ মিনিট কষিয়ে নিব, আপনারা দেখতে থাকুন। মশলাটা আমার কষা হয়ে গেছে। আমি এখন পুঁই শাকের ডাঁটিগুলো দিয়ে দিব। দেখেন কালারটা কত সুন্দর আসছে। আমি এখন কাঁঠালি বিচিগুলো দিয়ে দিব। কাঁঠালি বিচিগুলো আমি ভাপিয়ে নিয়েছি। তো কাঁঠালি বিচিগুলো দিয়ে আমি ভালো করে কষিয়ে নিলাম। আমি অল্প তেল মশলা দিয়ে যাই রান্না করি, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করি। আমার ভিডিওগুলো আপনারা অনেক ভালোবাসেন আমি জানি। আমি যেটা খাই সেটাই আপনাদের সাথে শেয়ার করি। তো আপনারা একবার হলেও এরকম করে কাঁঠালের বিচি দিয়ে পুঁইশাক দিয়ে নোনা শুটকি দিয়ে রান্না করে খেয়ে দেখবেন, খুবই মজা লাগে। এটা আমার কষা হয়ে গেছে। আমি এখানে পুঁইশাকগুলো দিয়ে দিব। পুঁইশাক দিয়ে কাঁঠালের বিচির তরকারি কিন্তু খেতে অসাধারণ স্বাদ হয়। আর বর্ষাকালে শাকসবজি হলো পুঁইশাক আর কাঁঠালের বিচি, ডাঁটা। তো এটাই আমি রান্না করলাম আর আপনাদের সাথে শেয়ার করলাম। আমার ভিডিওটা না টেনে দেখবেন। আর এরকম সুস্বাদু পুঁইশাক দিয়ে কাঁঠালের বিচি দিয়ে ইলিশ মাছের শুটকি দিয়ে রান্না করে খেয়ে দেখবেন। আমরা ইলিশ মাছের শুটকি বলি, অনেক বরিশালের মানুষ বলে নোনা ইলিশ, তো সেটাও বললাম। আপনারা আমার কথা ভুলভ্রান্তি থাকলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। শাকটা আমি দশ মিনিটের জন্য ঢেকে দিব।
তোমার শাকটা আমি দিয়ে দিব। তাই শাকে আমি কি কি দিয়ে কিভাবে রান্নাটা করলাম সম্পূর্ণ ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম। আমার ভিডিওটা না টেনে দেখবেন আর এরকম সুস্বাদু রান্না করে খাবেন। আর নতুন নতুন ভিডিও পেতে সাথেই থাকবেন।